গুড মর্নিং ভিউয়ার্স, আমি এমআই এসটিসি অমিত। আজকে আমাদেরই একটা পাশের গ্রাম দাউদপুর গ্রামে আমরা ইন্ডিয়া গ্রোয়ের রেজাল্টটা ফিডব্যাক নেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো এই মাঠটা হচ্ছে বাদাম চাষের মাঠ, বড় সিজনের বাদাম চাষের মাঠ, যেখানে গত পরশু দিন একজন কৃষক ভাই, আমাদের বিশ্বস্ত কৃষক ভাই, যিনি আজকে দীর্ঘ দু বছর ধরে ইন্ডিয়া গ্রো নিয়ে চাষবাস করছেন, তো তিনি গত পরশু দিন বাদাম তুলেছেন। আজকে ভেরিফিকেশানে এসেছি। তো বাদামের রেজাল্ট দেখে তো খুব আমি অবাক হয়ে যাচ্ছি। তো আমি তো অবাক হচ্ছি, বাট কৃষক ভাই কতটা অবাক হচ্ছেন আমরা জেনে নেবো। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় দাদা অরুণদা রয়েছেন। দাদা, আপনার একটু পরিচয় দেবেন।
আমার নাম অরুণ কুমার জানা, বাড়ি দাউদপুর, থানা এগরা। এবং হ্যাঁ, এই এবছর আমার নতুন, কিন্তু নতুনে আমি যে রেজাল্ট পেয়েছি এবং আমি খুব খুশি, কারণ ইন্ডিয়া গ্রো দেখছি যে বাঁচার জন্য একটাই রাস্তা ইন্ডিয়া গ্রো, এবং ফলনের দিক দিয়ে কোনো সন্দেহ হবে না।
তো আপনি বাদাম চাষ এবছর শুরু করেছেন নতুন, বাহ!
মানুষ বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করেও এই রেজাল্ট পায়নি, কিন্তু আমি ইন্ডিয়া গ্রো ব্যবহার করে যথেষ্ট খুশি। এবং
ইন্ডিয়া গ্রোয়ে কী কী প্রোডাক্ট ব্যবহার করেছেন?
ভূঅস্ত্র, মাটিতে ভূঅস্ত্র, গ্রো ম্যাজিক ফলনের জন্য, হ্যাঁ ফলনের জন্য এবং ব্রাঞ্চ বৃদ্ধির জন্য, রোগ পোকার জন্য আলাদা কীটনাশক দিয়েছি,
ওকে, মাটিতে ভূঅস্ত্র, বাকি স্প্রে করেছেন, হুম, আর রোগ পোকার জন্য, আর রোগ রোগের জন্য, আর ভাইরাসের জন্য।
রোগের জন্য প্রাউট, ভাইরাসের জন্য ভাইরাস।
ওকে ওকে, তো একটু আপনি দর্শকদের দেখাবেন আপনার ফলনটা কতটুকু হয়েছে।
অবশ্য ফলন নিয়ে কোনো কথা হবে না।
ওকে ওকে,
প্রত্যেকটা গাছ দেখতে পারেন, এক একটা গাছ, একটাই একটা, এর একটা শেকড় দেখুন, এটা একটা, কোনো ইয়ে নেই।
অসাধারণ অসাধারণ, হ্যাঁ, বাপরে বাপ, চমৎকার রেজাল্ট,
দেখুন এই একটা একটা গাছ কী হারে ফলন, মানে দেখুন যে একটা গাছ বেছে দেখাচ্ছি এমনটা নয়, প্রত্যেকটা দেখুন এক একটা করে গাছ, কোনটাতে নেই বলুন। টোটাল মাঠটাই দেখুন যে বাদাম বাদাম, দেখুন শুধু বাদাম আর বাদাম, এই কোনো গাছে নেই।
একদম একদম। তো দাদার হাতে বাদামটা দেখে আমাদের যেন মনে হচ্ছে যে বাদাম চাষ করতে মানে শুরু করতে ইচ্ছা হচ্ছে। তো আপনি এই জমিন থেকে বিঘা করে কত আশা করছেন এই ফলনে?
এই যে যে ফলন হয়েছে কুড়ি কুইন্টাল, কোনো কথা হবে না, হ্যাঁ কোনো কথা হবে না,
কুড়ি কুইন্টালের কোনো কথা হবে না, অসাধারণ। কিন্তু গড়পড়তা আপনার চারপাশে যে সমস্ত চাষি ভাইরা পুরো পিওর কেমিক্যালে করছে, তাদের ফলনটা কেমন দেখতে দেখছে?
এতটা আসবে না। তারা এই খুব বেশি হলে পনেরোতে বন্ধ, তাদের পনেরো ষোলোতে তারা বন্ধ হয়ে যাবে, উঠতে পারবে না।
পনেরোতে আটকে যাবে। তো আপনি দর্শকদের কী উপদেশ উপদেশ দেবেন?
প্রত্যেক চাষি ভাইদের বলছি একটাই বাঁচার রাস্তা ইন্ডিয়া গ্রো।
কেন ইন্ডিয়াগুলো কেন বলুন?
শুধুমাত্র শুধু মাটির জন্য নয়, নিজেদের শরীরের জন্যও ইন্ডিয়া গ্রো প্রয়োজন, কারণ মাটি যদি সুস্থ থাকে মানুষও সুস্থ থাকবে, নাহলে কোনো সুস্থ থাকার কোনো রাস্তা নেই। এটাই হচ্ছে মূল কথা।
ওকে ওকে, thank you দাদা।